গুলি খাইছে, গুলি খাইছে একটা।
রক্তস্নাত জুলাই শহীদ মুগ্ধর যমজ ভাই স্নিগ্ধ, মুগ্ধকে দিয়ে যার পরিচয়। সম্প্রতি বিএনপির রাজনীতিতে যোগ দিয়ে আলোচনা সমালোচনার মুখে পড়েন এ তরুণ। ঢাকা ১৮ আসনে বিএনপির মনোনয়ন পান স্নিগ্ধ। তারপরেই নেটিজেনরা ঝাড়িয়ে পড়ে বিভিন্ন মতামত দিতে। কেউ বলে কটাক্ষ করে, আবার কেউ দেন বাহবা। তবে সমালোচনার পাল্লা ভারী হয় তার এই সিদ্ধান্তে। অবশেষে স্নিগ্ধ সিদ্ধান্ত নেন সবকিছু ক্লিয়ার করবেন সবার সামনে, কেন তিনি বিএনপির রাজনীতিতে নামলেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেন, রাতের পর রাত ঘুমহীন কাটানোর পর আহত ভাইদের আর্তনাদ শুনে বুঝেছি শুধু কান্না দিয়ে বিচার পাওয়া যায় না, বিচার পেতে হলে এই সিস্টেমটাকেই বদলাতে হবে, তাই আমি রাজনীতিতে এসেছি। তবে সবাই এই সিদ্ধান্তকে এতটা সরলভাবে দেখছেন না, কারণ মাত্র কয়েক মাস আগেই স্নিগ্ধ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের পদ ছেড়েছিলেন পড়াশোনার দোহাই দিয়ে। তখন তিনি জানিয়েছিলেন উচ্চশিক্ষায় মনোযোগ দেওয়ার জন্যই দায়িত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন এবং রাজনীতিতে যুক্ত হওয়ারও কোনো ইচ্ছা নেই। সেই সময় তিনি ছিলেন ফাউন্ডেশনের সিইও ও ট্রাস্টি বোর্ডের সদস্য, যার সভাপতি ছিলেন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়ার সময় বলেছিলেন রাজনীতিতে আসবেন না তিনি। তবে মাত্র ৫ মাসের মধ্যে অবস্থান বদলে বিএনপিতে যোগদান, এই সিদ্ধান্তই এখন প্রশ্ন তুলছে অনেকের মনে। অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য লিখেছেন, স্নিগ্ধ, রাজনীতিতে কন্ট্রাডিকশন চলে না। তুমি বলছো শহীদ ও আহতদের জন্য কাজ করতে চাও বলে বিএনপিতে গিয়েছ, কিন্তু জুলাই ফাউন্ডেশনের সিইও থাকাকালীন তেমন ডেলিভারি দিতে পারোনি। তখন তো নিজেই বলেছিলে পড়াশোনার কারণে দায়িত্ব রাখতে পারছ না, রাজনীতি করারও ইচ্ছে নেই। এখন মাত্র ৫ মাসের মধ্যে অবস্থান পাল্টালে সেটাকে মানুষ কিভাবে নেবে? তিনি আরও প্রশ্ন তোলেন, বিএনপিতে যোগ দাও, রাজনীতি করো, এতে সমস্যা নেই, কিন্তু শহীদদের স্বপ্ন পূরণের নামে রাজনৈতিক ব্যাখ্যা দিলে সেটি বিশ্বাসযোগ্য হয় না। সোজা বলো তুমি বিএনপির রাজনীতি পছন্দ করো, জিয়াকে শ্রদ্ধা করো, তাই বিএনপি করছো, সেটাই ফেয়ার এনাফ। মীর স্নিগ্ধর এই পদক্ষেপ এখন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। একপক্ষে তরুণ প্রজন্মের আশা, নতুন নেতৃত্বের সূচনা, আর অন্য পক্ষে প্রশ্ন, রাজনীতিতে প্রবেশের এই পথ কি আদৌ আদর্শভিত্তিক নাকি কৌশলগত? Dhaka Digit news desk.